আসামি জ্যোতি খাতুনকে শালীনতার সহিত তল্লাশিকালে তার শরীরে হলুদ টেপ দিয়ে বাঁধা, হলুদ রঙের টেপ দিয়ে মোড়ানো তিনটি শপিং ব্যাগের ভিতরে সর্বমোট একশো ছিয়াশিটি এয়ারটাইট নীল পলিপ্যাকের ভিতরে হালকা কমলা রঙের সর্বমোট সাঁইত্রিশ হাজার সত্তরটি ইয়াবা ট্যাবলেট আসামি রানা বেগ রানা বেগের নিকট হতে মাদক বিক্রয়ের দশ হাজার টাকা এবং আসামিগণের নিকট হতে মাদক ক্রয় বিক্রয়ের ব্যবহৃত ছয়টি মোবাইল ফোন জব্দ করা হয়। গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন। ঘটনার সাথে জড়িত অপরাধীদের দ্রুততম সময়ের মধ্যে গ্রেপ্তার বা আটকের আওতায় এনে সাধারণ জনগণের স্বস্তি ফিরিয়ে আনতে সক্ষম হয়েছে। মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতিকে সামনে রেখে মাদক নির্মূলের র্যাব মাদক বিরোধী অভিযান অব্যাহত রেখেছে। এরই ধারাবাহিকতায় গত পনেরো সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল আনুমানিক ছয়টা পনেরোশো ঘটিকায় র্যাব দশ সিপিসি টু শ্রীনগর মুন্সিগঞ্জের একটি আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে কক্সবাজার হতে বলেশ্বর নামক এসি বাসে কতিপয় মাদক ব্যবসায়ী মাদকের একটি বড় চালান নিয়ে কেরানীগঞ্জ থেকে মাওয়ার দিকে আসছে। সংবাদটি প্রাপ্ত হয়ে উক্ত আভিযানিক দল ঢাকা জেলার দক্ষিণ কেরানীগঞ্জ থানার ধলেশ্বরী টোল প্লাজার ঢাকা মাওয়া মহাসড়কের উপর বাসটি থামিয়ে অভিযান পরিচালনা করে আনুমানিক এক কোটি এগারো লক্ষ একুশ হাজার টাকা মূল্যমানের সাঁইত্রিশ হাজার সত্তরটি ইয়াবা সহ চারজন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করে।